আপনারা ভোট দেওয়া হয়ে গেছে? ভোট দেওয়া হয়ে গেছে? আপনাদের ভোট দেওয়া হয়ে গেছে? উঠুন উঠুন উঠুন, যান, উঠুন তো, উঠুন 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 না আপনারা উঠুন।
অবান্তর বোম, গুলি, ইট, এদেরকে একা পেয়ে টেনে নিয়ে সে কি মার রাইফেলের।
কারা কারা মারলো? কারা?
টিএমসির গুন্ডারা।
আচ্ছা,
আলা আসুল।
এ যে আহত হয়েছে কি করে? যে আহত হয়েছে? আচ্ছা, এজেন্ট ছিল? এজেন্ট ছিল?
হ্যাঁ, আইএসএফ এর এজেন্ট।
আচ্ছা, বুথে বসতে দেবে না বলে কি মারধর?
হ্যাঁ, বসতে না বলে ই করেছে।
তারপর বোমা, বিভিন্ন জায়গায় বোমা পড়ে আছে দেখা যাচ্ছে।
এত হারে বোমা, এত ইট, এত গুলি, সে আসছে ধর্না না দিলে বিশ্বাস করবেন না।
আপনার নামটা?
আমার নাম আব্দুল করিম মোল্লা।
আমার ছোট ভাইকে মেরেছে, একে তুলে নিয়ে চলে গেছে, একে তুলে নিয়ে চলে গেছে।
আমাকে মেরেছেন, ঠিক আছে, ইনসান মেরেছে, চন্দন আছে, কুতুব আছে, এরা এরাই বলছে তোকে রাত্রিরে পিঠে পিঠে শাল তুলবো, ঠিক আছে, বলছে যে রাত্রিরে তুই ঘুমোতে পারবি না গো।
এই যে আমার কাকা, এই যে এই যে এই যে এই যে আমার কাকাকে মেরেছে, এই দেখেন এই কাকাকে মেরেছে, এই কাকাকে মেরেছে। মিথ্যেহীন তো, সম্পূর্ণ মিথ্যেহীন। পায়ের তলার মাটি সরে যাচ্ছে টিএমসি, বুঝতে পারছে। সুস্থভাবে ভোটটা করলে তো মিটিয়ে যায়। গ্রাম শান্ত রেখে ভোটটা করুক, গ্রাম শান্ত রেখে ভোট করছে, গ্রাম উত্তাল করে ভোটটা করছে। আমরা ভোট দিতে যাচ্ছি, আমরা এখানে বুথ বসিয়েছি, ভোট দিতে যাচ্ছি, এখানে ভোট আটকাচ্ছে, প্লাস আমরা ভোট দিতে যেতে পারছি না। ভোট আমরা দিয়ে চলে আসি কেন্দ্র বাগপুল তিয়াত্তর নম্বর বুথ। আমার নাম মহিদুল খান।
কিচ্ছু হয়নি, শান্তভাবে ভোট হচ্ছে সকাল থেকে, কিচ্ছু। ওরা ফালতু অভিযোগ করছে, ফালতু অভিযোগ, মিথ্যে মিথ্যে, সবই মিথ্যে, কোনো অভিযোগ এখানে। এটা তিয়াত্তর নম্বর বুথ।
সঙ্গে সঙ্গে এটাও বললেন যে ওটা আপনারা আইএসএফ এর চক্রান্ত। সঙ্গে সঙ্গে আমরা সেন্ট্রাল ফোর্সের কাছে দাবি করলাম। সেই সঙ্গে সঙ্গে যে বর্তমান যাদবপুরের পুলিশ অফিসার আছেন ওনাকে লিখিতভাবে অভিযোগ করেছি, রেকর্ড পাঠিয়েছি এবং ফোন করেছি। তার এক ঘন্টার পরে পরে ফোর্স এসছেন। ফোর্স আসার পরে আমরা ভোট শুরু হওয়ার প্রায় এক থেকে দু ঘন্টা পরে এজেন্টকে নিয়ে বুথে গেছি, বসিয়েছি। তার সঙ্গে সঙ্গে এখন বর্তমান পুলিশ, যে স্টেট পুলিশ যারা আছে, ওরা সমস্ত আমাদের ভোটকর্মী যারা বুথে যারা সমস্ত মেম্বার ছিল ওদেরকে যে বিভিন্নভাবে ভয় দেখাচ্ছিল। এখন মোটামুটি পরিস্থিতি শান্ত, সবাইকে আমরা নিয়ে।